হাই ফ্রেন্ডস, দেখো আজকে ভাইরা অনেক দূর থেকে এসছে, সেই সকালে বেরিয়েছে আর এখন সন্ধ্যে 7টা বাজে বাড়িতে, মানে থেকে সকালে বেরিয়েছে, প্রায় 4-5 ঘন্টা জার্নি করে এসছে এত দূর থেকে। তো ভাইরা কোথা থেকে এসছে একটু ভাইদের কাছ থেকেই জেনে নেবো। ভাই তোমরা কত দূর থেকে এসছো?
ক্যানিং থেকে।
ক্যানিং থেকে। কখন বেরিয়েছো তোমরা বাড়ি থেকে?
3টের সময়।
সেই 3টের সময় বেরিয়ে আর এখন প্রায় 7টা বাজে, মানে 4 ঘন্টার রাস্তা তোমরা আসলে। তোমাদেরকে আগেই জানাই অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আসার জন্য। এত দূর থেকে কেউ আসতে মানে সাহস পায় না, বা দূর বলে অনেকেই ভাবে যে যাব না। তো তোমরা যারা এসেছো, যারা এখনও আসেনি ভিডিওটা দেখে আমাদের, অনেকে তো বিশ্বাস করে না যে এভাবে ফ্রড হয় কি কী হয়, ফোনপেতে টাকা পাঠাতে পয়সা পাঠাতে ভয় পায় যে মাল পাবো কি পাবো না লাস্টে। তো তোমরা এখানে এসে কাস্টমারকে আরও বাদবাকি তাদেরকে তোমরা কি জানাতে চাও যে এই দোকানটা এসে তোমরা কি বুঝতে পারছো, সেটাই বলো তোমাদের মুখে। যে এখানে আসলাম, তোমরা যা জিনিস ভিডিওতে দেখেছো সেই জিনিস কি পেয়েছো?
হ্যাঁ।
যা অর্ডার দিয়েছিলে সেম পেয়েছিলে? দামে কি পরে ভিডিও যা বলেছি তার থেকে কি বেশি চাইছি?
না, তার থেকে আরো কম।
তার থেকে কমে পেয়েছো? তাহলে কাস্টমারকে কি বলবে, আসতে বলবে তো? যে আসলে এখানে স্যাটিসফাই হবে, তোমরা খুশি তো এত দূর থেকে আসার জন্য, তোমাদের আসাটা সাকসেসফুল হয়েছে। আর যারা যারা এখনও তোমরা ভিডিওটা দেখছো আসোনি, তাদেরকেও বলবো এই ভাইদের মতন তোমরাও একটু আসো, চেষ্টা করো আমার কাছে আসার, তোমাদেরকেও রেটে কমে দেবো। আর আমিও চাই তোমাদের সাথে জুড়তে, এইভাবেই তোমরা সাপোর্ট করো। আর ভাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই তোমরা সাপোর্ট করো, আসতে থেকো। চলো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। আর তোমরাও তাড়াতাড়ি আসো, কালেকশান কিন্তু প্রচুর আছে, হিউজ স্টক আছে। তোমাদের সাথে আমরা চাই যে আরও ব্যবসাটাকে বাড়াতে, তোমাদের সাথে জুড়তে। তো এই ভাইরা যেরকম এসছে তোমরাও চেষ্টা করো একটু দূর দূর থেকে আসার। আর যদি নাও আসতে পারো তোমরা কমসে কম সাইজটা মেপে আমাকে বলে দাও, আমি তোমাদের মাল সাইড করে রাখবো, ফোনপেতে করে পয়সা পাঠিয়ে দাও, আর তোমাদের মাল আমরা হচ্ছে কোরিয়ারের মাধ্যমে অনলাইনে পাঠিয়ে দেবো, কোনো টেনশান নেই, বাড়ি বসে মাল পেয়ে যাবে। ঠিক আছে, চলো দেখা হবে পরের ভিডিও, ততক্ষণের জন্য বাই।